বাংলায় আইনের শাসন আছে? বাংলায় কি আইনের শাসন আছে? বাংলায় তো শাসক দলের আইন চলে। যেখানে বাংলার বুকে তৃণমূলের ভয়ে পুলিশকে টেবিলের তলায় ঢুকতে হয়, সেখানে আইন বলে কি? যেখানে এই শাহজাহান, এই শাহজাহানের জুতো বইতো এই পুলিশগুলো, শাহজাহানের জুতো বইতো এই পুলিশ, সেখানে কোনো না কোনো তৃণমূলের নেতাদের আদেশ, অর্থাৎ আজ্ঞাবহ হিসাবে ওরা সূর্যাস্ত যাক আর সূর্য ওঠা হোক, ওসব কিছু মানে না। হুকুম এসছে, সে ছেলে হোক মেয়ে হোক, আইনে কি আছে দেখার দরকার নেই, ধরো জেলে ভরো, এই তো ওরা কাজ। কিন্তু যে পুলিশ এখন দলদাসে পরিণত হয়েছে, ওই পুলিশের যে কি হবে, যদি আইনত কেস করা হয় তাহলে ওই পুলিশকেই কিন্তু জবাবদিহি করতে হবে। আজকে দেখছেন না পঞ্চায়েত ভোটে বিডিও গুলো যে যারা দলদাসের মতো কাজ করেছে তারা এসে হাইকোর্টে ক্ষমা চাইছে। আজকে দেখছেন না ওসি গুলো এসে বলছে হুজুর ক্ষমা করে দিন, আর হবে না, আমি ভুল করেছি। তাহলে এদের, এই পুলিশদের আমার মনে হয় এরা যখন ওত নিয়েছিল সেই ওতটাকে ওরা ভুলে গেছে, তাই ওরা দলদাসে পরিণত হয়েছে। কিন্তু আপনি যে বলছেন মামলা, দেখুন পিআইএল মামলা হতে পারে, কিন্তু মামলাটা আর কত মামলা আমরা করব এই সরকারের? চিফ মিনিস্টারের বিরুদ্ধে মামলা করেছি, হ্যাঁ, এরপরে আর কত মামলা করব? মামলা করতে করতে এখানে হাইকোর্টে ফাইল জমা হবে, আবার হাইকোর্ট অর্ডার দেবে, ওরা আবার সুপ্রিম কোর্টে যাবে। এই তো চলছে আজকে বাংলার বুকে। সরকারটা হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট করতে করতেই শেষ। দেখুন কে বলির পাঁটা কে ন্যাজের পাঁটা ওসব আমি জানি না, এটুকু জানি সন্দেশখালীর মা বোনেরা যে আন্দোলন করছে এবং যে ফেক ভিডিও ওরা বাজারে ছেড়েছে তার বিরুদ্ধে আন্দোলন করছে, সেই আন্দোলনের ফলে আজকে সন্দেশখালীতে কে দাঁড়িয়েছে? একটা নিপীড়িত, নির্যাতিত, গরিব, অবহেলিত গ্রামের মেয়ে সে দাঁড়িয়েছে, রেখা পাত্র। সে দাঁড়িয়েছে, তাতেই সমগ্র তৃণমূল পার্টিটা ত্রাহি ত্রাহি রব। কারণ সন্দেশখালি ইস্যুটা আজকে শুধু বসিরহাট কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা সারা ভারতবর্ষে হয়ে গেছে, ইন্টারন্যাশনাল হয়ে গেছে সারা ভারতবর্ষে। আগামী দেখলেন না যশস্বী প্রধানমন্ত্রী ফোন করেছে রেখা পাত্র, অর্থাৎ যশস্বী প্রধানমন্ত্রী ওখানে হস্তক্ষেপ করে ফেলেছে। আজকে ওখানে শয়ে শয়ে সেন্ট্রাল বাহিনী গেছে। সুতরাং বাংলার বুকে সন্দেশখালি, ওরা বলেছিল না ডায়মন্ড হারবার মডেল, ওদের ডায়মন্ড হারবার মডেল ফ্লপ, আজকে সন্দেশখালি মডেলেই ওরা কুবুকাত। রিজিওনাল পার্টি, রিজিওনাল পার্টি মানে পাতকুয়োয় বাস করব আর সমুদ্রের কথা বলবো, তাই তো? সমুদ্রের সাঁতার কাটার কথা বলবো। আচ্ছা, অভিষেক ব্যানার্জি মালটা কবে রাজনীতিতে এলো বলেন দেখি? এ মালটা এলো কবে? হ্যাঁ, অভিষেক ব্যানার্জি যে লোকটা যে লোকটা দু হাজার উনিশ সালে বলল আমি ঘর ভাড়া দিয়ে খাই, অর্থাৎ ঘর আছে, ঘর ভাড়া দিয়ে খাই।
এখনো এখনো বলছে
যে লোকটা আমাদের নির্বাচন কমিশনের কাছে এফিডেভিট দিয়ে বলল আমার বইয়ের নাম রুজিনা ব্যানার্জি, আর দু হাজার চব্বিশ সালে বইয়ের নাম কি হয়ে গেল? রুজিনা নারুলা। অর্থাৎ আমরা পাঁচ বছরে বউ পরিবর্তন হয়ে যায়, বইয়ের টাইটেল পরিবর্তন হয়ে যায়, এটা বাপের জন্মে শুনিনি, এই প্রথম দেখলাম। দেখুন, এই লোকটি দু হাজার উনিশ সালে কি লিখেছিল এফিডেভিট করে? আমার আমি ঘর ভাড়া দিয়ে খাই, অর্থাৎ ঘর আছে, সেই ঘরটাই ভাড়া দিয়ে খায়।
কত গরিব বলুন তো।
আর এবছরে লিখছে ওনার ঘর নেই, দোন নেই, বাড়ি নেই, গাড়ি নেই, অর্থাৎ উনি প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর ওকে দিতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা কারা পায়? যাদের ঘর নেই, দোন নেই তাদের। তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে অভিষেক ব্যানার্জিকে। আর ও ওদের ভাষায় আবার বাংলা আবাস যোজনা, সেই বাংলা আবাস যোজনার ঘর ওকে দিতে হবে। অভিষেক ব্যানার্জি, নোট করো অভিষেক ব্যানার্জি, তুমি যে বাংলার বুকে তোমার যে কালীঘাটের বাড়ি, যেখানে ঝাড়বাতি চলে, যেখানে মোজাক করা সেই বাড়িটা কার কালীঘাটে? আজকে শান্তিনিকেতনের বাড়িটা কার? আর তুমি যে গাড়িগুলো চড়ো সে গাড়িগুলো কার? সরকারের। আর তোমার চোখের চিকিৎসার জন্য তোমাকে দুবাইয়ে যেতে হয়, কার বাপের টাকায় তুমি যাও? হ্যাঁ, তুমি আজকে যখনই কেস হয় তখনই তুমি স্টে নেবার জন্য গরু পাচার ক্ষেত্রে শিক্ষা থেকে আরম্ভ করে যত চুরিতে তোমার নাম আসছে, তুমি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছ। কার বাপের টাকায় যাচ্ছ? সরকারের টাকায়। হ্যাঁ, লজ্জা করে না? বেহার নির্লজ্জ। হ্যাঁ, গরিবের বেটা তো, গরিবের বেটা তো, গরিবের বেটা তো। ওই লোকটি বলেছিল না, ডায়মন্ড হারবারে যত বৃদ্ধ আছে সব বৃদ্ধদের আমি টাকা দেবো। কার বাপের টাকায় দিতে? কার বাপের টাকা? কালীঘাটে কি টাকা ছাপা দেয় নাকি? হ্যাঁ, যে সেই টাকা দিয়ে বৃদ্ধদের দিয়ে দেবে, হ্যাঁ, পেনশন দিয়ে দেবে। মগের মুল্লুক খালি পিসিমণি সরকারে আছে বলে তোমার সামনে পুলিশ, বাঁয়ে পুলিশ, ডায়ে পুলিশ। এই পুলিশগুলো যদি সরে যায় না, আর মুসলমানগুলো যদি সরে যায়, অভিষেক ব্যানার্জিকে খুঁজে পাওয়া যাবে না। কে দোলা সেন? হুইজ দোলা সেন? কে দোলা সেন? মালটা কে? হ্যাঁ, ওই নকশাল থেকে আসা, নকশাল থেকে আসা মালটা। হ্যাঁ, এই এখানে গুড় আছে বলে পিঁপড়ে দৌড়েছে। হ্যাঁ, আসানসোলে একবার দাঁড়িয়ে ছিল না কোথাও দাঁড়িয়ে ছিল, হেরে গেছে, তারপরে রাজ্যসভায় গেছে। আর ওই আমাদের যে নবান্ন আছে, নবান্ন যেতে গিয়ে যে ব্রিজ, ব্রিজটা পড়ে, ব্রিজের ব্রিজের নিচে পুলিশকে চড় মেরেছিল। হ্যাঁ, নকশালের মাল চারানা বাড়ানা ভাগ করবে না তো এসে ভাগ করবে? কারণ তৃণমূল দলটায় কেউ কি আদর্শ নিয়ে করে নাকি? কেউ আদর্শ নিয়ে করে নাকি? সবাই গেছে কামাতে। আজকে গুড় আছে দুনিয়ার পিঁপড়ে। আপনি বলুন তো এই দলে কে নেই? এই দলে আপনি সিপিএম পাবেন, এই দলে আপনি কংগ্রেস পাবেন, এই দলে আপনি বিজেপি পাবেন, এই দলে আপনি এসইউসিআই পাবেন, কাকে পাবেন না? সব ওই যে বলে না হরেক মাল পাঁচ শিখে, এটা হরেক মাল পাঁচ শিখের দল। যত মাল খুঁজবেন সব পাবেন। খালি এই দলটা যদি ক্ষমতাচ্যুত হয়ে যায়, এ দলটা খুঁজে পাওয়া যাবে না। একটা বাংলায় কথা আছে জানেন তো, ঠগবাজতে গাঁ উজাড়। তা এদের যে মধু চাটতে গেছে জানেন তো, এই মধু এই মধু যে চাটছে আর সব জেলে যাচ্ছে, এই যে মধুগুলো চাটছে আর সব জেলে যাচ্ছে, এদের বসকে ওই যে কাকু বলেছিল না, আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না, প্রোডাক্ট বাই the Abhishek Banerjee. যত চোর দেখছেন, প্রমাণ সহ বলছি, সমস্ত মানুষকে চোর বানিয়েছে তৃণমূলের, এ হচ্ছে অভিষেক ব্যানার্জি।
প্রমাণ আছে?
ওই তারামায়ের পুজো হয় জানেন তো, তারামায়ের পুজো হয়, তা তারামায়ের পুজোতে একশো একটা পাঁঠা বলি হয়, সর্বশেষে মোষ বলি হয়।
আচ্ছা,
আর এখন এই পাঁঠাগুলো বলি হচ্ছে, পাঁঠাগুলো জেলে যাচ্ছে। সর্বশেষে এই মোষ বলি দিতে গেলে মোষের ঘাড়ে আগে থেকে পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো, পঞ্চাশ কিলো ঘি দিয়ে ঘাটটাকে নরম করতে হয়। এখন ইডি সিবিআই বলো আর যাই বলো, এখন মোষের ঘাটটা নরম করা হচ্ছে, কারণ এক কোপে কাটতে হবে তো। সর্বশেষে ওই কালীঘাটের পাঁঠাটাও মোষটাও বলি হবে। কালীঘাটের মোষটাকে বুঝেনি, কালো রঙের মোষ হয়, ধবধবে সাদা রঙের মোষ হয়, এটা হচ্ছে দামি মোষ।
না আপনি যদি আচ্ছা, আমেরিকা দুবাই ওই দামি।
যা এই মোষের আবার চিকিৎসা করার জন্য, চোখের চিকিৎসা করার জন্য দুবাই যেতে হয়।
আচ্ছা
দেখুন, আইন আইনের পথে চলে, এটা স্বামী স্ত্রীর ঝগড়া না যে মনোমালিন্য হবে, আর বন্ধু বন্ধুর প্রীতি না যে স্বার্থের জন্য মনোমালিন্য হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আইন, আদালত। মহামান্য হাইকোর্ট ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, ঢাকি সমেত বিসর্জন দিয়েছে, এবং এই ঢাকি সমেত বিসর্জনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু সুপ্রিম কোর্ট, আপনারা হয়তো ভাবছেন স্টে দিয়েছে, বিরাট কিছু করে ফেলেছে, অনেকে আবার আবির খেলছে, অনেকে বলছে বেলুন ফুটো হয়ে গেল, অনেক কিছু বলছে, কিন্তু আইনে কি বলেছে মহামান্য সুপ্রিম কোর্ট? এই হাইকোর্টের রায়টাকে বহাল রেখে বলেছে প্রতিটা মুড়ি আর মিছরি যে এক হয়ে গেছে, অর্থাৎ ফ্রেশ মাল আর ভেজাল মাল, মুড়ি আর মিছরি যে এক হয়ে গেছে, তারা চাকরি এখন করবে, কিন্তু প্রত্যেককে মোচলেখা দিতে হবে, অর্থাৎ এফিডেভিট করে তাকে দিতে হবে যে আমায় যদি ভুয়ো প্রমাণিত হয় তাহলে সুদ সহ, হাইকোর্ট যেটা দিয়েছে, সুদ সহ বারো পার্সেন্ট সুদ সহ পুরো মাইনেটা ফেরত দিতে হবে। এক। দু নম্বর হচ্ছে সুপ্রিম কোর্ট কি বলেছে, সিবিআই তদন্ত চালু থাকবে। এখনো বিরোধী পক্ষ বলার সুযোগ পায়নি। আগামী ষোলোই জুলাই শুনানি হবে, দুপক্ষর আর্গুমেন্ট হবে এবং সেখানে রায় দেবে। একুশে জুলাই হচ্ছে মমতা ব্যানার্জির স্মরণ সভা, ষোলোই জুলাই আবারও একটা স্মরণ সভা ঘোষণা হবে।
গ্রেপ্তার?
স্মরণ সভা বলেছি।
আপনি গ্রেপ্তারের আশা করছেন?
সেটা ভবিষ্যৎ, আমি তো জ্যোতিষী না আর গণককারী না, অতএব অতএব আর ওই সাড়ে তিন বছরের নন মেট্রিক সাংবাদিকও না।
মানে কুণাল ঘোষের মতো নয়। আচ্ছা, কুণাল ঘোষ তাহলে জ্যোতিষী?
কে জ্যোতিষী কে গণককার, মালটার তো বাজারে আর কোনো দাম নেই, কানা বেগুন হয়ে গেছে।
আপনি যে
কে বলেছে? আপনারা ভয় পান মশাই, আমরা উকিল মানুষ, আমাদের হারাবার কিছু নেই আর যে ভয় পাওয়ারও কিছু নেই। মার্দে খোদা, খোদা সে মার্দ।